মায়ের হাতের তো অনেক রান্না ট্রাই করা হলো, চলুন একটু করলা দিয়ে মাছের ঝোল ট্রাই করে দেখি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো করলা দিয়ে মাছের ঝোল রান্না করেছে। করলাটাও গাছের ছিল আর মাছগুলো কিন্তু আমাদের নিজের পুকুরে ছিল। তো বুঝতেই পারছেন রান্নাটা কেমন হবে। তো এই তো করলাগুলো কিন্তু বেশি বড় না, একদমই কচি কচি ছিল। তো সেগুলোকে ভালোভাবে কিন্তু কেটে নিয়েছে। আর মায়ের সাথে আমি একটু হেল্প করছিলাম। মাকে কিন্তু তরকারি মাছ যা ছিল সব কিছু কিন্তু আমি কিন্তু ধুয়ে দিয়েছি। তো মাছগুলো ধোয়ার জন্য কিন্তু আমি এখানে কিন্তু প্রায় এক চামচের মতো লবণ নিয়ে নিয়েছি। আর এগুলোকে ভালোভাবে মাখিয়ে কিন্তু পাঁচ মিনিটের মতো কিন্তু রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু আবারও এটাকে ভালোভাবে একটু মাখিয়ে তারপর তিন চারবার পানি দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছগুলো সবসময় আমি এভাবে ধুয়ে নেই, তো আপনাদের সাথে শেয়ার করা হয় না, আজ কিন্তু শেয়ার করে ফেললাম। তো একটা ঝুড়িতে কিন্তু ঝরিয়ে রেখেছি পানি, তারপরে হলুদ লবণ মরিচ মাখিয়ে নিয়েছে এখানে মা। আর চুলা একটা কড়াইয়া বসিয়ে দিয়েছে, দিয়েছে পরিমাণ মতো সরিষার তেল। এখন সবগুলো মাছ এই তেলের ভিতরে কিন্তু কম আছে, ভালোভাবে একটু উল্টে পাল্টে ভেজে নেবে। মাছটা আপনাদের ইচ্ছে অনুযায়ী ভেজে নেবেন, যার যেমন পছন্দ। আমার ঘরে মচমচা পছন্দ করে, এই জন্য মা কিন্তু মচমচা করেই নিয়েছে। তো মাছ ভাজা শেষে কিন্তু চুলা একটা কড়াইয়া বসিয়ে দিয়েছে আর একটা পেঁয়াজ কুচি করে দিয়েছে, সরিষার তেল দিয়েছে। আর এখানে কিন্তু এক চামচ মতো রসুন বাটা অ্যাড করেছে, স্বাদ মতো দিয়ে দিয়েছে লবণ, এক চামচ কিন্তু হলুদের গুঁড়া দিয়ে এখন তেলের সাথে ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছে, দিয়েছে স্বাদ মতো মরিচের গুঁড়া। আর এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছে। আর মশলাটা যখন কষানো হয়েছে তখন কিন্তু করলাটা এখানে দেওয়া হয়েছে। আর এই করলাটা এখন কিছুক্ষণ কিন্তু একটু কষিয়ে নেবে, প্রায় পাঁচ মিনিটের মতো। এই করলা তরকারিটা যত কম কষাবেন এটা খেতে ততটাই ভালো। করলা তরকারিটা কিন্তু একদম কম কষিয়ে নেওয়াই ভালো, তাতে একদম তেতোটা একটু কম লাগে এই আর কি। অন্য তরকারি আমরা একটু বেশি কষিয়ে নিই, এক্ষেত্রে করলাটা কিন্তু একদমই বেশি কষানো যাবে না। তো এই তো মা কিন্তু পাঁচ মিনিটের মতো এটাকে কষিয়ে নিয়েছে। আর কষানোর পরে কিন্তু পরিমাণ মতো এখানে পানি দেওয়া হয়েছে। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন আগে থেকে যে ভেজে রেখেছিল সেই মাছগুলো কিন্তু সবগুলোই কিন্তু এখানে দিয়ে দিয়েছে। মা কিন্তু তরকারি সব তরকারির সাথে পানি দেওয়ার সাথে সাথে কিন্তু মাছগুলো কিন্তু দিয়ে দেয়। তো এই সময় কিন্তু আগুনের আঁচটা একদম হাই হিটে ছিল। আর এই তো তরকারিটাকে ভালোভাবে কিন্তু বলক দিয়ে নিয়েছে। এটাকে কিন্তু প্রায় পনেরো মিনিটের মতো কিন্তু রান্না করেছে। তো তরকারি রান্না কিন্তু আমার মোটামুটি পুরোই শেষ হয়ে গিয়েছে। গাইস, মায়ের হাতের রান্না বলে কথা, কালারটা দেখলে কিন্তু পেট মন সব কিছুই কিন্তু একদম জুড়িয়ে যায়। তো বাড়িতে কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। তরকারিটা খেতে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো ছিল, যেহেতু গাছের তরকারি, পুকুরের মাছ, তাহলে তো কোনো কথাই নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।